আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ আলু সয়াবিনের তরকারি। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ আলু সয়াবিনের তরকারি বানিয়ে নিচ্ছি। আলু সয়াবিনের তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন। আমি এখানে নিউট্রিলাস সয়াবিনটাই ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতন সয়াবিন নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে একটু জলে চুবিয়ে রেখেছি যাতে আলুগুলো লাল না হয়ে যায়। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 ইঞ্চি আদা। দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। অপরদিকে একটা পাত্রে আমি জল পুরো বয়েল করে নিয়েছি। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি সয়াবিন। দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি গরম জলে সয়াবিনগুলোকে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে সয়াবিনগুলোকে আমি এক্সেস জলটা চিপে বের করে আলাদা করে নেব। খুব বেশি কিন্তু গরম জলে বয়েল করবো না, তাহলে সয়াবিনগুলো একদমই নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। আলু দিয়ে আলুকে একটু গরম তেলে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন হলুদের সাথে ভালো মতন আলুকে মিশিয়ে আলুকে আমি লালচে করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি নেড়ে চেড়ে আলুকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন ভেজে নেওয়া আলুকে আমি তেল ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে সয়াবিনটা। দিয়ে সয়াবিনকেও 1 থেকে 1.5 মিনিট একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যায়।
1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে সয়াবিনগুলোকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি কিন্তু সয়াবিন ভাজার কোনো দরকার নেই। দেখুন সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া সয়াবিনগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সয়াবিন তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে কিন্তু আমি রান্নাটা করে নেব। আরও দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম 1.5 থেকে 2 ইঞ্চি দারচিনি, একটা তেজপাতা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি 18 থেকে 20 সেকেন্ড একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটো আর আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। 1.5 থেকে 2 মিনিট আমি নেড়ে চেড়ে টমেটোর পেস্টকে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো, আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আমি কিন্তু টমেটোর সাথে 3টে কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে একবার ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্য। এবার নুন আর চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা সেপারেট হচ্ছে। 3 থেকে 4 মিনিট আমি মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুকেও আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে যদি আলুকে মশলার সাথে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলুর ভিতরে তেল মশলাটা ভালো মতন যায়। আলুকে খুব ভালো মতন মিশিয়ে যেই বাটিতে আমি আলু ভেজে রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে জলকেও আমি ভালো মতন আলুর সাথে মশলার সাথে মিশিয়ে নেব।
অল্প জল দিয়ে এখন একটা কভার দিয়ে আমি 2.5 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব। এর ফলে উপরে একটা স্টিম হবে, সেই স্টিমেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট তিনেক আমি কভার দিয়ে রান্না করেছি। দেখুন কি সুন্দর একটা স্টিম হয়েছে। এই স্টিমটাতেই কিন্তু অনেকটা আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা সয়াবিন। দিয়ে সয়াবিন, আলু, মশলা সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি এখন সয়াবিনকে মশলার সাথে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সয়াবিন দিয়ে আরও মিনিট দুয়েক আমি সয়াবিন আর আলুকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন সেই হিসাব করেই জলটা দিয়ে দেবেন। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি আলু, সয়াবিন, মশলাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেব। কভার দিয়ে 7 থেকে 8 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আলু আর সয়াবিনের তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে নিতেই পারেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। দিয়ে ঘি আর গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। ঘি গরম মশলা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি নিরামিষ আলু সয়াবিনের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।